আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন দেশে বা দেশের বাইরে থেকে, অবশেষে আমরা আমাদের কুরবানিটি কিনে ফেলছি। তবে আমরা হাট থেকে কিনতে পারিনি, হুট করেই আমাদের এটা ক্রয় করা হয়েছে।
জি, আমরা হুট করে কিনে ফেলেছি আসলে, এভাবে আপনার দেখাতে পারি নাই, আসলে খুবই দুঃখিত।
তো
আসলে আমরা হুট করে কোরবানিটা কিনে ফেলেছি। আর আমরা সেদিন আমি একটু রাজশাহী রুস্তমপুর বাজারে গেছিলাম, তো আব্বাসী বলতেছে যে আমরা একটা কোরবানি কিনছি, তো দেখো কেমন হয়েছে। তা আমি বললাম আসলে মাশাআল্লাহ যাক ভালোই হয়েছে, লম্বা চারা এবং উচ্চতা ভালোই আছে। উচ্চতা প্রায় আপনি গেলে আটচল্লিশ ফুট, আর হচ্ছে যে যদি স্কেল ওয়েট যায় আপনার প্রায় হচ্ছে যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি হবে স্কেল ওয়েট গেলে পুরা, ঠিক আছে। আর এটা দেখেন আসলে অনেক বড়, তো এটা আপনার একটা তোতাবড়ি জাতের একটা খাসি, হয়তো বা এটা চার দাঁত, দাঁতটা একবার দেখাই। এটা হচ্ছে চার দাঁতের একটা খাসি, হ্যাঁ ঠিক আছে। আসলে খাসির শক্তি অনেক,
আস্তে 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 আস্তে।
অনেক শক্তি দর্শক বন্ধু, ঠিক আছে। ভাবতে পারি না আসলে যে এরকম এত শক্তি হবে, হ্যাঁ সকাল নাই তো। আর এটা আমরা কত কত দিয়ে কিনলাম, ঠিক আছে, এটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কে কুরবানি দিচ্ছেন এটাও একটু জানাবেন, ঠিক আছে, তাহলে জানালে ভালো হয় আশা করা যায়। আর এটা মোটামুটি আমাদের কাছে দাম নিচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। আমি তো বলবোই যে কত টাকা দাম নিচ্ছে। মোটামুটি আনুমানিক গোস্ত হিসাবে গেলে আমার মনে হয় প্রায় ছাব্বিশ সাতাশ কেজি গোস্ত হবে, তো ঝামেলা। তো প্রায় আপনার গোস্ত হিসাবে গেলে আপনার হচ্ছে যে ওই ছাব্বিশ সাতাশ কেজি হবে, এটাই বলেছেন। আর এটা কিন্তু আমরা কোনো গৃহস্থ মানে কোনো ব্যাপার ঠেনি নাই, এটা আমরা প্রায় গৃহস্থ ঠেনে নিছি। আর এই খাসিটা মূলত নেওয়া ছিল নাটোর, নাটোর গুরুদাসপুর থেকে, ঠিক আছে। অনেকেই হয়তো চিনে নাটোর গুরুদাসপুর, ঠিক আছে। তো আসলে কেমন হলো আর বিষয় হচ্ছে দেখেন, কোরবানিটা বড় হওয়া বিষয় না, মেন বিষয় হচ্ছে নিয়ত। আপনি নিয়তটা হচ্ছে বড় বিষয় আমার আমি কাছে যেটা মনে হয়। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই খাসিটার মূল দেখার কারণ হচ্ছে, দেখেন মানুষ অনেকে বলে যে কোরবানি দেওয়ার পর আপনার হচ্ছে যে অনেকে বলে যে গোস্ত মাপা লাগে না, কিন্তু সেই ক্ষেত্রে আপনার একটা মাসালা বলি আমি, গোস্ত আপনি তিন ভাগে ভাগ করি, এক ভাগ নিজে রাখবেন, আত্মীয়কে দিবেন, আরেক ভাগ মিসকিনে দিয়ে দিবেন। সেটা আপনি সমাজে দিতে পারেন, ঠিক আছে। সমাজ আপনার হচ্ছে মানবিক মানবিক ক্ষেত্রে মানে মানে পরিবেশের ক্ষেত্রে। আর সর্বোচ্চ উত্তম কাজ হচ্ছে যে যদি আপনি নিজে দেন, নিজের মতন নিজে নিজে হাতে বিলে দেন, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে বড় উত্তম। আর আরেকটা মাসালা বলি, যদি কেউ কেউ যদি গরু কোরবানি দেন, গরু যদি কেউ যে কুবাই দেয়, মানে কষায় যাকে বলে, ঠিক আছে, কেউ যদি ছাওয়ায় দেয়, সেক্ষেত্রে আপনি টাকা দিলে গোস্ত দিতে পারবেন না। এটা হচ্ছে একটা খুব সহিশুদ্ধ একটা মাসালা, ঠিক আছে। এই যে আপনার আবু তোহা আদনান, এই হুজুরও কিন্তু হুজুরও কিন্তু সুন্দর সুন্দর এর মাসালা দেয়, হ্যাঁ ঠিক আছে, কোরবানির বিষয়ে। আর আমিও এর আগে আমার ভাই হ্যাঁ এ পঁচিশ হাজার টাকা কিনেছি ভাই। তো মোটামুটি আসলে পাঁচ পিছনে গেটআপটা দেখেন আমাদের খাসির, মোটামুটি অনেক সুন্দর, ঠিক আছে। অনেক শর্ট করে খাসি তো, এই জন্য আসলে দেখাতে আপনাদের অনেক কষ্ট হচ্ছে। এই দুই হাজার পঁচিশ সালের এই এটা হচ্ছে লাস্ট ভিডিও, এটা হচ্ছে ঈদের এক ঘন্টা আগের ভিডিও। তো ইনশাল্লাহ আপনারা নামাজেরই পরপর পাবেন। আর বিশেষ সবাই আমার সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।